ভাই আমি সব সাইডে ভাই রাত্র ভাই কালকে সকালে ভাই আমি শার্ট প্যান্ট সব পুরালাম ভাই, আমি চুলবুল ভাই কেটে ভাই, আমার ভাল লাগে না, শান্তি লাগে না, আমি আগের থেকে যাইতে চাই ভাই।
মানে মনের ভিতরে অশান্তি লাগতেছে, জ্বলতেছে শরীর।
ভাই এই এলাকাতে হুমকি দেয়, আগে মানুষ দেখলে সালাম দিতে দুঃখে কলজা ফাইটা যায় যে কি করলাম।
8 বছর ওয়াজ করেছে, হঠাৎ করে চেঞ্জ হয়ে গিয়েছে কিছু মানসিক অশান্তির কারণে। এখন বাইকে নিয়ে যাব সেলুনের ভিতরে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তার এই কান্না দেখে আপনাদের অনেকেই মানে আপনার একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন না, এবং মনে মনে অনেকেই বলছেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তার হেদায়েত দান করছে। কিন্তু না ভাই, বিষয়টা তা না। তার স্বার্থ সে হাসিল করে ফেলাইছে, মানে তার যেটা প্রয়োজন ছিল সে কিন্তু এটা করে ফেলাইছে। এখন তার প্রয়োজন শেষ, এখন সে তার আগের জায়গায় ফিরে আসতেছে। আমি কথাগুলো কেন বললাম, চলেন আমরা মাওলানা Sadikur Rahman Al Azhari র ওনার কিছু কথা শুনি।
সে হঠাৎ করে এলোমেলো চুল, কালার করা চুল, বক্তা থেকে সে এখন টিকটকার হতে চাচ্ছে। কিছুদিন পরে দেখবেন আবার এই লোকটা এসেই বলবে আমার ভুল হয়েছে, আমারে মাফ করে দেন, বাস তিনি ভাইরাল হয়ে গেছে। ইদানিং দেখতে পাচ্ছি একজন টিকটকার, সে নাকি আগে আলেম ছিল, অনেক দিন নাকি সে ওয়াজ নসিহত করেছে, সব ইউটিউবাররা এখন তার কাছ থেকে সাক্ষাৎকার নেওয়ার জন্য যাচ্ছে। সে একটু এলোমেলো চুল রেখে চুলগুলো কালার করে একটা সাড়া ফেলে দিয়েছে সবার মধ্যে। এই যে আমাদের বর্তমান অবস্থা, এই অবস্থা আমাদেরকে প্রমাণ করে দেয় এই যে আমরা হঠাৎ করে একটু চুল এলোমেলো করার কারণে তার কাছে মানুষ যাচ্ছে, সাক্ষাৎকার নিচ্ছে, কেউ আবার বলছে কোরআন তেলাওয়াত করে শোনান। আরে ভাই, যে কোনো সময় যে কোনো লোকের পদস্খলন হতে পারে। আলেম কোন কারণে আলেম হয়েছে সেটা দেখতে হবে। অনেকের ভিতরে ভাইরাল হওয়ার একটা রোগ ঢুকে, আলেম হওয়ার পরেও ভাইরাল হওয়ার একটা রোগ ঢুকে, আমার ভাইরাল হওয়া লাগবে। আচ্ছা, ভাইরাল হয়ে আপনি আল্লাহর কাছে কি প্রমাণ করতে চান?
আচ্ছা, ওনার এই কথা থেকে কি বুঝলেন? ওদের মূলত টার্গেটে ছিল এটা যে যে কোনো মূল্যে ভাইরাল হতে হবে এবং ভাইরাল হওয়ার এক পর্যায়ে, ভাইরাল হওয়ার পর আবার আমরা আগের জায়গায় ফিরে আসবো। যেমন এটার মূল উদাহরণ হচ্ছে এই যে দেখতেছেন আপনার শিপন, মানে বাংলাদেশে সে কিন্তু ফার্স্ট এই কাজটা করছে। তবে আমার সবচাইতে বেশি মনে হয় এটার একমাত্র তার এই জায়গায় আনার পিছনে তার সবচাইতে বড় প্ররোচনা আছে, যে সে সবচাইতে উৎসাহিত বেশি করছে, আমার যেটা মনে হচ্ছে। এখন তাদের সাথে আসলে আমাদের করণীয়টা কি, চলেন আমরা আরেকজনের বক্তব্য শুনি।
করেছে ইউটিউবে, বিভিন্ন মাহফিলেও দাওয়াত দিয়েছে, আর আজকে সে নায়ক হতে যাচ্ছে। জামার ঠিক নাই, পাঞ্জাবির ঠিক নাই, দাড়ির ঠিক নাই, চুলের কাটিং কুটিং করে এই বদমাইশি দেখবেন আবার 20 দিন 25 দিন পরে ভাইরাল টাইরাল হয়ে গেল, আবার হাজির ভাব ধরবে। জুতা দিয়া পিটাইয়া এ সমস্ত লম্পটগুলোকে সাইজ করে ফেলা উচিত। আর বাংলাদেশের মানুষ তো ক্ষমা করতে জানে, ক্ষমা করে দেন। ভুল হলে ক্ষমা অবশ্যই করবেন, কেন করবেন না? ভুল হলে ক্ষমা করবেন, কিন্তু ইসলামিক স্কলার যার থেকে দিন নিচ্ছেন সে মানুষটা নিট অ্যান্ড ক্লিন হতে হবে।
সমস্ত রাবিদের হাদিস কেন গ্রহণ করা হয় না? চারিত্রিক ত্রুটি থাকলে তার থেকে হাদিস নেওয়া যেমন যায় না, চারিত্রিক ত্রুটি থাকলে ওই ব্যক্তির থেকে দিন শেখাও জায়েজ নাই, কারণ এই দিন শিখে কোনো লাভ নাই। এই ছেলেগুলো যেটা হয়, প্রথমে বক্তা, পরে টিকটকার, মানুষ এদের সাথে সাথে নাচে, ঠিক 2 মাস পরে এসে আবার জুব্বা টুপি লাগায়, আমার ভুল হয়েছিল, আমার ক্ষমা করিয়ে দেন। আর মানুষজন বাস ক্ষমা করে দেয়। ক্ষমা করে দেওয়ার পরে আবার সে পুরার, এতদিন তো পরিচিত হয় না, এখন আরো বেশি পরিচিত হয়েছে। কারণ এই দেশের মধ্যে নেগেটিভ মার্কেটিং যে যত বেশি করতে পারে, ওইদিকে প্রেম নিয়ে খালি আলাপ করে, আবার ফেসবুকে স্ট্যাটাস দেয়, যতই হিংসা করো না কেন কোনো লাভ নাই, জনপ্রিয়তা কিন্তু কমতেছে না। তোর জনপ্রিয়তায় ঝাঁটার বাড়ি বদমাস। জনপ্রিয়তা দিয়ে কি করবি? জনপ্রিয়তা দিয়ে কি করবি? পানি খাবি? জনপ্রিয়তা তো হিরো আলমেরও আছে, জনপ্রিয়তা কার নাই? সোশ্যাল মাধ্যমে যারা টিকটকার, এদের জনপ্রিয়তা কি কম? এ মেয়ে নিয়ে নাচানাচি যারা করে, জনপ্রিয়তা কম? জনপ্রিয়তাই সফলতার মানদণ্ড না ভাই, ভুল বুঝেন না। সফলতার মানদণ্ড হচ্ছে এখলাস নিয়ে কতটুকু আপনি কাজ করতেছেন। সুতরাং এই টিকটকার ফিকটকার, এই যারা, যাদের ব্যাকগ্রাউন্ড খারাপ, যাদের কোনো ব্যাকগ্রাউন্ড নেই, মাদ্রাসায় পড়ছে কিনা সন্দেহ আছে, অথবা পড়েছে কোরআন হাদিস পড়ে বিপদগামী হয়ে গেছে, আস্তিক থেকে নাস্তিক হয়ে গেছে, ও ওর পথে হাঁটুক ভাই। পরবর্তীতে যদি এরকম আয়সা ভুল হয়েছে ক্ষমা করে দেন, আজকে থেকে আবার ওয়াজ শুরু করলাম, এই সমস্ত মানুষগুলোকে বয়কট করেন। যারা খালি প্রেম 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 ছাড়া কোনো টপিক নাই, এদেরকে বয়কট করেন। যে সমস্ত মানুষগুলো আল্লাহকে আল্লাহ রাসূলকে খুশি করার জন্য দাওয়াতি কাজ করছে, বড় বড় শাইখুল হাদিস মুহাদ্দিস আছে এলাকার মধ্যে, এদেরকে বেল দেয় না, ভাইরাল বক্তা খুঁজে খালি। কেন কেন ভাইরাল বক্তা খুঁজতে হবে? অনেকে আমাদের কাছে ফোন দেয় মাহফিলের জন্য।
তো যাই হোক, এই জায়গা থেকে আমরা কি বুঝতে পারলাম যে আসলে মূলত তাদের টার্গেটই ছিল এটা যে আমাদের যে কোনো মূল্যে ভাইরাল হতে হবে এবং ভাইরাল হওয়ার জন্য আমাদের যা করণীয় আমরা তা করব। এবং কারণ বাঙালি আবেগ খুব আবেগী, ঠিক আছে, তারা আবেগটার ভিতরে আবেগে যদি আপনি হিট করেন তাহলে খুব সহজে তাদের কাছে আপনারা পৌঁছাইতে পারেন। কারণ আর মানে তার এই আবেগটা নিয়ে সে খেলা ফেলাইছে এবং তার খেলা শেষ। হ্যাঁ, এই জন্য কিন্তু সে এখন মানে এই যে আমাদের যে আজহারি হুজুর যিনি আপনার সাইফুল্লাহ হুজুর, উনি কিন্তু এই যে 2 দিন আগে মাত্র বলছেন যে দেখবেন 2 দিন পরে সে আবার আইসা ক্ষমা চাইবে, সে তার আগের জায়গায় ফিরে আসবে। কথাটা খুব দ্রুত ফেলে গেল এবং আমাদের বাংলাদেশে এটা ট্রেনিংয়ে পরিণত হয়েছে যে আপনার মানে ভাইরাল হওয়ার জন্য অশ্লীল কিছু করবেন, কইরে আপনার ভাইরাল হইবেন, ভাইরাল হয়ে এই জাতির কাছে ক্ষমা চাইবেন, জাতি আপনাকে ক্ষমা করে দিবে, ঠিক আছে, আবার আপনাকে আগের মতো কাছে টেনে নিবে। কারণ আপনার আগে পরিচিত ছিল না, এখন পরিচিত হয়েছে, এখন আপনার ওয়াজের ময়দানেও আপনার মানে আগের মতো আগের চাইতে বেশি দাওয়াত পাইবেন, তো আপনার কাজ কিন্তু হাসিল হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের বর্তমান ভাইরাল হওয়ার মূল মানে টপিক, ঠিক আছে। এইভাবেই বর্তমান আমাদেরকে বাঙালি আমাদেরকে বোকা বানাচ্ছে তারা, ঠিক আছে, বোকা বানায় তারা তাদের স্বার্থ হাসিল করে নিতেছে, আর আমরা বসে বসে এগুলো দেখতেছি, ঠিক আছে। তো যাই হোক, আসলে এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।